আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু মানুষের জিজ্ঞাসা যে এরকম মন্তব্য করা কতখানি সঠিক যে হাজার দাঈ দ্বারা যা হবে না তা একটা FIFA World Cup দিয়ে হবে এবং হয়েছে, এরকম বলা কতখানি যুক্তিসঙ্গত এবং শরিয়াসম্মত। ভাই সকল, মানুষের মস্তিষ্ক যদি অসাড় হয়ে যায়, বোধ শক্তি যদি হারিয়ে যায়, দিন ইসলামের দাওয়াত এবং নবী এবং রাসূলগণের দাওয়াতের মেহনত প্রচেষ্টা, তাদের পথ ও পদ্ধতিকে কেউ যদি ভুলে যায় বা তার সম্পর্কে অজ্ঞ হয়, তাহলেই এরকম মন্তব্য করা যেতে পারে, নচেত কোনোদিন এরকম মন্তব্য করা ঠিক হবে না। এই মন্তব্যে দায়ীদের অসম্মান করা হয়েছে এবং দাওয়াতের মতো একটি পবিত্র বিষয়কে কলুষিত করার চেষ্টা করা হয়েছে। যে সকল সম্মানিত দায়ী যদি সে বিশেষ করে পৃথিবীতে মানুষের কাছে পরিচিত হন, সুপরিচিত হন, যদিও তার ভুল ত্রুটি কিছু থাকতে পারে, কিন্তু তার সম্পর্কে এবং তার নাম নিয়ে এরকম কথা বলা এটা সত্যিকারে একটা বিশেষ আলেম তো দূরের কথা, একটি সাধারণ বিবেকবান ব্যক্তিরও এরকম মন্তব্য হতে পারে না। আপনি আরেকটি কথা মনে রাখবেন যে পৃথিবীতে এমনও নবী এবং রাসূল এসেছেন যাদের দাওয়াত ফলে খুব অল্প সংখ্যক মানুষ ঈমান এনেছিল, কিংবা এমনও নবী আছেন যার একজন দুইজন লোক তার প্রতি ঈমান এনেছে, আর এমনও নবী হবেন যার প্রতি কেউ ঈমান আনেননি। হাদিসটি প্রসিদ্ধ। তো ওই নবীদের দাওয়াত কি মানে পানিতে ভেস্তে গেছে, বেকার হয়ে গেছে? তাদেরকে কি এরকম বলা যাবে নাউজুবিল্লাহ যে এরকম অমুকের চাইতে আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপের দ্বারা বেশি দাওয়াত হয়? আস্তাগফিরুল্লাহ। দায়ীর দাওয়াত সে ইখলাসের সাথে দিবে, তাতে যদি কোনো বাহ্যত ফল না আসে, কিন্তু তার শ্রমের প্রতিফল সে আল্লাহ তাআলার কাছে পাবেন। এটাই তার কামিয়াবি, এটাই তার কামিয়াবি যে আল্লাহর পক্ষ থেকে যেই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কর্তব্য দেওয়া হয়েছে যে তাবলীগের, তাবলীগুর রিসালার, রিসালাত পৌঁছে দেওয়ার, সেটা সে পূর্ণরূপে পৌঁছে দিয়েছেন। সেজন্য কোনো নবীরকে একথা বলা বলা যাবে না যে তিনি তার দাওয়াতে বেশি উম্মত হয়নি বলে তিনি তার দাওয়াতে কামিয়াব ছিলেন না, নাউজুবিল্লাহ, কথা বলা যাবে না। এরকম পৃথিবীর কোনো দায়ের ব্যাপারও মন্তব্য করতে পারেন না যে সেই দায়ী যদি সত্যিকারে কেতাব এবং সুন্নতের দাওয়াতদাতা এবং সালাফের মানহাজের উপর প্রতিষ্ঠিত থাকে, তাহলে এর সম্পর্কে আপনি মন্তব্য করতে পারেন না যে তার দ্বারায় বেশি মানুষ কবুল করেনি ইসলাম বা ইসলাম শুদ্ধ করেনি বা তার দ্বারায় খিদমত হয়নি, এ কথা আপনি বলতে পারেন না। আর এ কথা যদি কোনো মানুষ ভ্রমে থাকে যে আমার মহফিলে হাজারো মানুষ আসে বা লাখো মানুষ আছে আসে এই জন্য আমি ভালো, তাহলে আজকাল বহু এরকম খ্রিস্টানের দায়ী আছে এবং অমুসলিমদের দায়ী আছে, আস্তানা আছে এবং বহু কিছু আছে, এমনকি পীরের দরগা ও মাজারও আছে যেখানে হাজার হাজার লাখো লাখো মানুষের সমাগম হয় এবং একটা নেতার মহফিলও লাখো লাখো মানুষের সমাগম হয়। তাহলে সকলকে এখন সত্য মনে করেন। এই জন্য আধিক্য কোনোদিন ইসলামের সত্যতার দলিল হতে পারে না। ভাই সকল, এখানে যেমন দায়ীদের অসম্মান করা হয়েছে এবং দাওয়াতের মানহাজ ইত্যাদিকে কটাক্ষ করা হয়েছে, তেমন একটি কথা আরও বলে বলে রাখি যে FIFA World Cup এ সম্পর্কে এর রহস্যগুলা কি আপনারা জানেন না? যে ওয়ার্ল্ড কাপগুলা তৈরি হয়েছে, করাই হয় এবং প্রতিষ্ঠিত হয়, নির্মিত হয়, উদ্দেশ্য থাকে বড় ধরনের জুয়া, সাট্টা ইত্যাদির তাতে থাকে। সেরকম লাহওয়াল হাদিস আর সেরকম হারামের সঙ্গে সম্পৃক্ত বিষয়ে সেখানে দাওয়াতের বিষয়টাকে, এরকম অবস্থার দাওয়াতের বিষয়টাকে সম্মানিত করা এবং বড় নজরে দেখা, এটা কোনো দায়ের দূরদৃষ্টিতা হতে পারে না। বরং এটা হচ্ছে মাঝ বললাম মানুষের বিকৃত চিন্তাভাবনা। আচ্ছা বলেন তো, এইসব ম্যাচে কেউ যদি দাওয়াতও দেয় তো চব্বিশ ঘন্টার মধ্যে কত কত ঘন্টা বিনোদন হয় আর কত ঘন্টা দাওয়াত দেওয়া হয়? আর ডাইরেক্টলি এখানে আপনি দাওয়াত দিতে পারবেন, এই ক্ষমতা আছে? আচ্ছা, মিলিয়ন বিলিয়ন টাকা যে খরচ করা হলো সেটা এ কারণে যে আপনি একটা মানুষকে একটা ব্যানার পড়ে শোনাবেন। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, আজকে এই এই ভিডিওগুলা, এই সোশ্যাল মিডিয়ার জিনিসগুলা মানুষের চোখের সামনে যেখানে সেখানে পড়ছে। আপনি একটা হাদিস লিখে দেন, মিলিয়ন বিলিয়ন ভিউ তো মানুষের আজকাল অনেক মানুষেরই হচ্ছে। তাহলে এগুলো দৃষ্টিতে পড়ে না অমুসলিমদের? অমুসলিমদের দৃষ্টিতে যায় না, ইউরোপ আমেরিকার দৃষ্টিতে যায় না, বাংলা ভাষা না গেল ইংরেজিতে যারা করছেন যায় না।
এটা আবার কেমন কথা যে ওয়ার্ল্ড কাপে মিলিয়ন বিলিয়ন খরচ করে আপনি কি বলে যে একটা ব্যানারের একটা হাদিস পড়াবেন আর একটা কোরআনের আয়াত পড়ার জন্য আপনি এত টাকা খরচ করবেন, এখানে আপনার এক টাকাও লাগে না এ সকল কিছু করতে। এটা কি ধরনের চিন্তা ভাবনা মানুষের আসতে পারে যে আমরা এই ইসলামের একটা কোনো জিনিস পড়ানোর আর দেখানোর জন্য বিলিয়ন টাকা খরচ করব, তাও আবার এই হারাম জিনিসের মধ্যে সম্পৃক্ত হয়। শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদে বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন, জমিনের বুকে কোনো পুক্ত ঘর, কাঁচা ঘর কিংবা পাকা ঘর বাকি থাকবে না। ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও যুল্লি যালিলিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের এই কালেমাকে তিনি এই ঘরে পৌঁছাবেন ইজ্জতের সাথে, সম্মানের সাথে কিংবা অসম্মানের সাথে। সম্মানের সাথে যে মানুষ ইসলাম কবুল করবে সে সম্মানিতের সাথে, যে মানুষ কবুল করবে না তাকে অসম্মানিতের সাথে, কিন্তু ইসলাম প্রবেশ করবেই। হাদিসটিকে ইমাম আহমদ বর্ণনা করেছেন দুই হাজার তেইশ হাজার আটশো চোদ্দ নম্বরে। শেখ মুহাদ্দিস ইবনু হিব্বান সহি বলেছেন এবং ইবনু আসাকির হাসান বলেছেন। আমি বলতে চাচ্ছিলাম যে এরকম কোনো দায়ী যেন মনে না করে যে ইসলাম আপনার কারণে, আমার কারণে পৃথিবীতে পৌঁছাবে। ইসলাম কি, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেবেন। আর এটা মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে এবং কিয়ামত পর্যন্ত ইসলামের মধ্যে যারা বিজয়ী থাকবে তারাও বিজয়ী অবস্থাতে কিয়ামত পর্যন্ত থাকবে, নচেত দুনিয়া থেকে হক মুছে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই হক ও সত্যতা মুছে ফেলবেন না, এটা থাকবেই। সেজন্য কোনো দায়ী যেন অহংকারী না হয় যে তার দাওয়াতের ফলে হাজারো মানুষ এসেছে বলে সে ইসলামকে জয়লাভ করিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। ইসলামের জয়লাভের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তিনি এটাকে সমস্ত দিনের উপর জয় করাবেন এবং করেছেন। তারপরে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। যাদের এরকম চিন্তাধারা আছে তাদেরকে সত্যিকারে পুনরায় চিন্তা করা দরকার যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্বিয়াদের দাওয়াতের নীতি ও পদ্ধতি কী ছিল। আর আমরা যদি ফুটবলের ম্যাচ, ভলিবলের ম্যাচ, কাবাডির ম্যাচ, যেগুলোতে হালাল হারাম মিশ্রিত, সময় অপচয়, নামাজের সমস্যা, ধন দৌলত সেখানে লুটিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের সেগুলোকে কেন্দ্র করে হারাম কাজকর্ম হয়, যেগুলো এখানে বলার অবকাশ রাখে না, সে সকল বিষয়কে প্রশংসিত করা আর সেগুলোকে বড় করা আর দায়ীদের অসম্মান করা, দাওয়াতের অসম্মান করা, আর নবী এবং আম্বিয়া ইকরাম আলাইহিমুসসালামের পথ ও পদ্ধতি, কোরআন ও হাদিসের দাওয়াতের পথ ও পদ্ধতিকে উপেক্ষা করা, এটা কখনোই কাম্য নয়, বিশেষ করে কোনো মুসলিম ব্যক্তি। তবু আবার যদি কেউ দায়ীর স্থানে থাকে বা নিজেকে দায়ী মনে করেন, নিজেকে পুনরায় আবারও চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।